এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা অন্য দিনকার ভিডিওর থেকে অনেকটা আলাদা, তার কারণ অন্যদিন আমি এমনি ডেলি ভ্লগ এইসব দিই, তো আজকে আমি বানাতে চলেছি ক্লে আর্ট। আমি ক্লে দিই, আমি ক্লে সবাই যখন কিনছে আমি কেন কিনবো না বলো? তো সেই জন্য আমি কিনে নিয়েছি। দেখো এখানে অনেক কালারের রয়েছে, এখানে মোট বারোটা ক্লে রয়েছে। তো এই ক্লে দিয়ে আজকে আমি বানাতে চলেছি একটা কিউটসা পুতুল। তো চলো দেখ দেখে নিই। এই যে পুতুলের মাথাটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি। তো তারপর আমি ছোট ছোট দুটো বল করে নিলাম। তা বলটা দেখো এইরকম করে আরও একটা বল বানিয়ে নিলাম। এ দেখো এরকম দুটো বল বানানো হয়ে গেলে তারপরে আমি তো এ দেখো আমি এখানে বল করে নিচ্ছি। এরকম করে আমি আরও একটি সাদা ক্লে নিয়ে একটু লম্বা লম্বা মতো, গোল না, একটু লম্বা মতো করে নেবো, যাতে এটা দিয়ে আমি পুতুলের বডিটুকু করতে পারি। তো এ দেখো আমার আমি যেটা করছি, এবার হালকা করে একটু হাত দিয়ে চেপে দিয়ে এরকম এরকম লম্বা করে নেবে, যাতে তোমাদের দেখতে অনেকটা সু দেখতে ভালো লাগে। তো দেখো আমার এটা করা হয়ে গেছে। তারপরে আমি গোলাপি কালারের ক্লে নিয়ে এটাকে কী দিয়ে যে আমি বেলবো সেটা বুঝতেই পারছি না, তার জন্য একটি এক বোতল মতো নিয়ে নিয়েছে। তারপরে আমি কফির যে গোল মুটকিটা হয় সেটা দিয়ে আমি ওটাকে গোল করে কেটে নেব। এই দেখো আমার গোল করে কাটা কাটা হয়ে গেছে। এবার এই গোল করে কাটা এই ক্লেটাকে আমি যে ওই লম্বা মতো যে ইয়ে বডি তৈরি করেছিলাম ওটার উপর আমি এরকম এরকম করে বসিয়ে নেব। তোমরা চাইলে অন্য অন্যরকম করেও বসাতে পারো। তো আমি এইরকম জামাটা করেছি। তারপর আরও ছোট ছোট দুটো গোল করে নেবো, সেটা দিয়ে আমি মাথার এই দেখো এই ক্লিপটা বানিয়েছি হেয়ার ব্যান্ড মতো সেইটা। এইবার আমি দুটো এক সাদা আর এক গোলাপি কালারের ক্লে দিয়ে একটু ইয়ে করে নিয়েছি, এটা দিয়ে আমি তৈরি করব হাত। এই দেখো তোমরা এইভাবে একটু ঠিক সাইজ মতো বসিয়ে নেবে। এই যে আমি এবার এই পাশেও বসিয়ে বসিয়ে নিলাম। তো এই দেখো এবার মনে হচ্ছে তো একটু পুতুল পুতুল। এই যে আমার পুতুলের বডিটুকুও রেডি হয়ে গেছে। এরপর তোমরা দেখো আমি কি কী করি। এরপর একটি কাঠির সাহায্যে আমি এখানে ঝাঁটার কাঠি ইউজ করছি, তোমরা চাইলে পিন টিন অন্য কিছু ইউজ করতে পারো। তো এটাকে এই যে বডিটার মাঝখান বরাবর আমি দিয়ে তারপরে পুতুলের যে মাথাটা সেটা আমি ভালো করে বসিয়ে দিলাম, যাতে পুতুলের মাথাটা একটু ওই নড়ে চড়ে না যায়, যাতে খুলে না যায়, সেই কারণে। এ দেখো ভালো করে একটু চেপে চেপে ইয়ে করে দিলাম। তারপরে এ দেখো আমার পুতুল রেডি। এ দেখো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানাবা। আর আমার পুতুলের পেছনের দিকটার জামাটা একটুখানি কেমন একটা হয়েছে, তো নেক্সট বার যখন বানাবো। Thank you for watching.